আলাদা ব্যবসা আছে তো?
হ্যাঁ, আমি ডেকোরেটরের ব্যবসা করি, পাশাপাশি খামারের ব্যবসা করি। আমি গরুর সাথে দীর্ঘ ২০ বছর এই গরু নিয়ে কাজ করি, আর অনলাইনেতে মাত্র ৫ বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা নতুন কি মনে হলো হঠাৎ আমার চ্যানেলেই দিতে হলো?
আপনার চ্যানেলে আমি প্রথম, এবং আমি মূলত আসলে ভাই আপনার প্রোগ্রামটা আমি দেখি, আমার ভাল লাগে। তারপরে আমি তো মূলত বকনা গরুর ব্যবসা করি আর কি। তো আমি বকনা গরুটাই বেশি বিক্রি করি, পাশাপাশি যখন প্রেগনেন্ট বকনা হয় তো বা ভালো কিছু পাইলে তখন আমি যেমন এখন প্রেগনেন্ট মুন্ডি বকনা মুন্ডি গরু আমার কাছে আছে, একটা প্রেগনেন্ট খুব ভালো মানের গাভী পাইছি, এটা বকনা, বকনা থেকে গাভী হবে, খুবই ভালো মানের আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যখনই ভালো পাইছি তখনই আর কি পাইছি, আর ভালো গরু পেয়ে আপনাকে আমি ভাই আর কি এ করছি যে সব থেকে মনে থেকে বলছি, কিছু প্রবাসী ভাইরা আছে, তাদের থেকে বন্ধুত্ব সম্পর্ক হয়েছে গরু নিয়ে দিয়েই।
আচ্ছা, যে গরুগুলো এগুলো আসলে আমার চ্যানেলই খায়, অন্য চ্যানেল।
গরু ভালো হয়েছে ফোন দেয়, নিয়মিত কল করে যে ভাই ভালো হয়েছে। একজন পরশুদিন ফোন দিছে,
কি ভালো হয়েছে বললে ভালো লাগে না, মনের ভেতর ভালো লাগে না?
অবশ্যই অবশ্যই ভালো লাগে, বাচ্চা সব দিছে, বকনা নিছিল, বাচ্চা সব ভিডিও দিছে, সেই তলা সেই খুব মানে প্রশংসা। আচ্ছা ভাই আমারও মনটা ভরে যাচ্ছে আপনার কথা, তো এই
সঠিক, এটা ভালো জিনিস বিক্রি করলেও কিন্তু মনের কাছে একটা তৃপ্তি।
মনের কাছে একটা তৃপ্তি।
আচ্ছা
তো এই জন্য ওই আমার কাছে ওই দেখাচ্ছে যে অনেকে আজ নিয়ে আসে কাল বিক্রি করে, আগের গরু একটাও নেই। আমার কাছে তো এমন না, আমি একটা দুটো করে কালেকশন করি, যখন একবারে দু চারটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে সর্দার কৃষি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে। এখান থেকেই ফার্মের মালিক সর্দার শাহাবুল ভাই গাভী গরু বিক্রি করে, বকনা বাচ্চা বিক্রি করে। আমরা আজকে ওনার নতুন কালেকশন দেখাবো, গাভী এবং বকনার জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন ভিডিও দেখে কিনলে, সরাসরি আসলে কি কি সুযোগ সুবিধা থাকছে, সকল বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন, বকনা কিনবেন, সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাহাবুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাক ভালো রাখছে দাদা।
বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে মোটামুটি। আসলে আমি তো কালেকশন করি খুব স্লো, মানে খুব বাছাই করা। আজকে 2 মাস পর আজকে একটা প্রতিবেদন দিব। 2 মাস ধরে কিছু গরু কালেকশন করছি, আমার মনের কাছে আনকমন। এখন গল্প করবো না, দর্শক ভাইরা দেখে বুঝবে যে আসলে শাহাবুল ভাই কথা কি বলছে।
আচ্ছা, প্রয়োজন হয় না তো, কারণ ভাইয়ের আলাদা ব্যবসা আছে তো।
হ্যাঁ, আমি ডেকোরেটরের ব্যবসা করি, পাশাপাশি খামারের ব্যবসা করি। আমি গরুর সাথে দীর্ঘ 20 বছর এই গরু নিয়ে কাজ করি, আর অনলাইনেতে মাত্র 5 বছর হচ্ছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন, এবং আমার চ্যানেলেও তো এটাই প্রথম ভিডিও।
আপনার চ্যানেলে আমি এই প্রথম, আপনার চ্যানেলে আমি এই প্রথম।
আচ্ছা,
এবং আমি মূলত
কি মনে হলো হঠাৎ আমার চ্যানেলেই দিতে হলো?
আসলে ভাই আপনার ইয়ে প্রোগ্রামটা আমি দেখি, আমার ভাল লাগে। তারপরে আমি তো মূলত বকনা গরুর ব্যবসা করি আর কি। তো আমি বকনা গরুটাই বেশি বিক্রি করি, পাশাপাশি যখন প্রেগনেন্ট বকনা হয় তো বা ভালো কিছু পাইলে তখন আমি যেমন এখন প্রেগনেন্ট মুন্ডি বকনা মুন্ডি গরু আমার কাছে আছে, একটা প্রেগনেন্ট খুব ভালো মানের গাভী পাইছি, এটা বকনা, বকনা থেকে গাভী হবে, খুবই ভালো মানের আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যখনই ভালো পাইছি তখনই আর কি পাইছি, আর ভালো গরু পেয়ে আপনাকে আমি ভাই আর কি এ করছি যে
আচ্ছা, যে গরুগুলো এগুলো আসলে আমার চ্যানেলই খায়, অন্য চ্যানেল আসলে ওইরকম কিন্তু যায় না।
জি জি জি, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, না, মুন্ডিটা হলে দ্বিতীয়, মুন্ডিটা দ্বিতীয় দিবে, আর এটা হচ্ছে পোলট্রি।
খুব সুন্দর দুইটা গাভী আছে, একটা মুন্ডি একটা সিঙ্গালা, দুইটাই কি পোলেটি? মুন্ডি হচ্ছে দ্বিতীয় রাউন্ড। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন,
আমার পরিচয়, আমি সর্দার শাহাবুল, সর্দার ডেকোরেটর অ্যান্ড সর্দার কৃষি খামারের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়।
ঠিকানা,
দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার অ্যান্ড বাড়ি মাত্র 2 কিলোমিটার।
খামারের দূরত্ব। আচ্ছা, এখন কতগুলো মাল আছে আপনার কাছে?
এখন আমি তো মূলত ওই দুইটা গরুই দেখাবো, পাশাপাশি আরো দুইটা বকনা আছে।
আচ্ছা, মূলত দেখাবো দুইটা, আর বকনাটা জাস্ট স্যাম্পল হিসাবে দেখাবো।
হ্যাঁ, সম্পূর্ণ হিসাবে দেখাবো।
সবই তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
কি কি সুযোগ সুবিধা দেন?
সুযোগ সুবিধা বলতে কি, এখানে এসে সে দেখে শুনে তো নিতে পারবেই। আর মূলত আসলে কিছু প্রবাসী ভাইরা আছে, তারা তো মূলত আসতে পারে না, তারা মূলত ভিডিওর উপরেই গরু কিনা বেচা করে। আর যারা দেশি আছে তাদেরকে বলবো প্রেগনেন্ট গরু নিতে হলে অবশ্যই এসে দেখে শুনে নেবেন।
অনলাইনে নিলে বাট জোড়া গ্যারান্টি আছে না?
100 বার 100 বার গ্যারান্টি আছে। যদি গরু প্রেগনেন্ট চেকে ধরা পড়েন তাহলে প্রেগনেন্ট কিসের?
সেটাই। আর যেটার মুন্ডি, ওটা তো মনে হয় দুধও আছে নাকি?
হ্যাঁ, এটা দুধও আছে। এটা আমার 2 মাস হচ্ছে আমার কাছে আনা, এটা 5 মাস গাব রানিং চলতেছে।
কয় মাস গাব? কেউ চাইলে চেক করে নিতে পারবে।
100 বার চেক করে নিতে পারবে। আমি এই 2 মাস হলে এটা দুধ, এই রোজার মাসটা পুরা দুধ খালাম বিক্রি করলাম।
আচ্ছা, আপনি আচ্ছা,
হ্যাঁ, দুধ, এটা দুধ ভালো, এখনো টানলে বা 7 লিটার আর কি দুধ।
তো মোটামুটি সাশ্রয় একটা রেট করে দিবেন। প্রথম ডেকে নিয়ে আসছেন আমাকে, যেন আমার ক্রেতা যারা ভাইরা আছে।
অবশ্যই অবশ্যই ভাই, জাত মানে ভালো, দামে কম, এরম দেয়া কিন্তু খুব কঠিন। কিন্তু আমি শাহাবুল ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে খুব ভালো মানের গরু খুবই রিজনেবল প্রাইসে আমি দেওয়ার চেষ্টা করব। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
তো চলেন, আর অপেক্ষা কিসের, এক এক করে এগুলো আমাদের দেখান আপনার কালেকশন, এগুলো সঠিক যে বর্ণনা শাহাবুল ভাই ইনশাল্লাহ এইটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
হ্যাঁ ঠিক আছে।
১ নম্বর সিরিয়ালে শাহাবুল ভাই মোটামুটি পোলেটি গরু তো নাকি?
হ্যাঁ পলিটিক্যাল,
আর পরেরটা হচ্ছে মুন্ডিটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ
তো পোলেটি হিসেবে বেশ মোটামুটি বড় সাইজের একটা গাভী, সাদা কালো রং, কি জাত?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
তলা এখনো দেখছেন না, তলা নামছে কি দেখেন, এখনো 10 দিন দেরি আছে।
বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত, 2 দাঁত কেবল।
মাত্র 2 দাঁত। এবারই প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ মাত্র 10 দিন মতো।
আর কতদিন টাইম বলছেন? পালান হয়েছে কিন্তু বড় পালান।
হ্যাঁ পালান তো হয়েছে, আরো হবে, আর 10 দিন গেলে পারে যে কি পালান হবে।
এখন কি জার্নি করবে?
হ্যাঁ হ্যাঁ এখনো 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 জার্নি করবে, এখনো 10 দিনের মতো সময় আছে।
10 দিনের মতো সময় আছে না?
হ্যাঁ 10 দিনের মতো সময় আছে।
আচ্ছা, একটু ঘোরায় দেন এই পাশে। এখনো 10 দিন সময় আছে, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে যারা বাচ্চা দেওয়াই নিতে চায়, যে সকল খামারিরা,
তারা এখান থেকে হ্যাঁ বাচ্চা দিয়ে নিলেও এখান থেকে নিয়ে যেতে পারবে, সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে নাকি? তো শাহাবুল ভাই পোলেটি হিসাবে এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
আসলে ভাই এই দুধের গল্পটা আমি করি না, কারণ অনেকে দেখি 25 লিটার 30 লিটার গল্প করে, আমি এটা পছন্দ করিনি। কারণ হচ্ছে যে পুরাতন কোনো ভাই এটা নিলে পার পুরাতন দর্শক ভাই নিতে পারে, নতুন ভাইরা নিতে পারবে না, কারণ ওনারা গল্প শোনে খালি, ওনার অভিজ্ঞতা নাই। আর যাদের অভিজ্ঞতা আছে তারা দেখে বুঝবে টাঙ্কিটা নাপছে কি।
সঠিক সঠিক।
একটা পোলেটে গরুর এখনই টাঙ্কিটা এমন 10টা দিন এখনো প্রায় সময়, তাহলে আরো কতটাই হবে সেই অনুভাবে সে বুঝতে পারবে যে আসলে মূলত কয় লিটার দুধের গাভী এটা হবে।
নতুন খাবারেরা মায়ের খায় কিন্তু এই জন্যই বেশি, এই জায়গাতেই বেশি, যে গল্প শোনে, অভিজ্ঞতা ছাড়া গরু কেনে।
হ্যাঁ গল্প শোনে, অভিজ্ঞতা সারা সময় হয় গরুর 10 লিটার গল্প করে, 25 লিটার গল্প শুনেই গরু নাই। কিন্তু আমি গল্পটা বিশ্বাসই করি না, গল্প করবো না, জিনিসের দেখালে যাদের অভিজ্ঞতা আছে তারা দেখে বুঝতে পারবে ইনশাল্লাহ এর কত লিটার দুধ হবে প্রথম চান্সে।
আপনার একটা আইডিয়া দেন, আপনার আইডিয়াতে।
আমি একটা আইডিয়া দিচ্ছি, এর যে বাইরে থেকে নিয়ে আসছি, আমি তো মূলত একজন গৃহস্থর বাইরে থেকে গরুটা নিয়ে আসছি। ওর মার প্রথমবার দুধ হয়েছে 17 লিটার, এবার তৃতীয়বারের বেলায় হবে 27 লিটার দুধ। আর এবার আমাকে বলছে প্রথমবারই হবে 16 লিটার।
এই গাভীর 16 যে পালন করছে, এখন বাচ্চা দিলেও তো 15-16 কেজি দুধ হওয়া দরকার।
হ্যাঁ না, ওরা মিথ্যে কথা কওয়ার লোক না, ওরা বলছে প্রথমবারেতেই 16-17 লিটার দুধ, আর ওই ওর মার হচ্ছে এখন 27 লিটার দ্বিতীয়।
দাম কত চাচ্ছেন এটার? ছোট করেই বলেন।
এটার আমি একবারে রিজনেবল প্রাইসে দাম চাবো, ওই সব আউল ফাউল না, দাম চালে পারতো 2,70,000-80,000 চাওয়া যায়, ওইটা না, আমি মাত্র 2,25,000 টাকা দাম দেবো।
2,25,000 চাচ্ছেন, দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ মাত্র 2,25,000 টাকা। দর দামের আসলে কি যতই বলি দর দামের তো কথা বলি নিবে, 10 বার নিবে, হালকা কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
চলেন সাথের মুন্ডিটা দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে আজকের স্পেশাল। কি জাত?
এটা দর্শক দেখেই বলুক যেটা কি জাত, একটা ইন্ডিয়ান মুন্ডি, দ্বিতীয়বার বাচ্চা দিবে, হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান কিনা দেশ থেকে, কিন্তু আমি যে খামার থেকে যে ব্যাপারী থেকে নিয়েছি ওই ব্যাপারী বলছে ভাই এটা হলো ইন্ডিয়ান মুন্ডি, এই খামার ধরে ওরা গরু কিনে নেয় একবারে।
আচ্ছা, এগুলো কেনা কি দেশ থেকে নাকি বাইরের থেকে? আচ্ছা, অরিজিনাল মুন্ডি তো নাকি?
হ্যাঁ তখন হ্যাঁ ওর বাড়ি ছিল। তারপর উনি, আপনি একটু দেখেন, আপনি একটু দেখেন খালি সিং নামে অনেক অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
শিং টিং নাই তো? ঝুটিয়ালা মুন্ডি।
আমি এই গরু, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এবং প্রিন্ট হচ্ছে সাদা, কালো শুধু কানের এইদিকে আছে, চোখের এইদিকে একটু আর্ট করা আছে। বেশ সুন্দর একটা রূপ দিছে আল্লাহকে। দাঁতে কয়টা ভাই?
এ দাঁতে মাত্র 6টা হইলো।
খিল আছে?
হ্যাঁ 6 দাঁত হয়েছে, 6 দাঁত।
আচ্ছা, দুই পাশে দুধের দুইটা দাঁত আছে। এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন ভাই 5 মাস প্রেগনেন্ট, আবার আমি এর থেকে দুধও পাচ্ছি ভাই, 2 মাস হচ্ছে আমার কাছে এটা আসা।
আচ্ছা,
হ্যাঁ
এমনি শান্ত তো? বাইরের গরু তো একটু দেখাবেন না?
হ্যাঁ শান্ত অবশ্যই, আমি দুধও পাচ্ছি এটার থেকে, এখনো মনে করেন 7-8 লিটার দুধ হচ্ছে, বুঝলেন, এর ভিতর থেকে।
আচ্ছা, সকাল বিকাল একবার টানেন না দুইবার?
আমি সকাল বিকাল, সন্ধ্যায় আর সকালে
আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এই 7-8 লিটার পাচ্ছি ভাই।
7 থেকে 8 কেজি।
হ্যাঁ রমজান মাসে দুধ খেলাম আর বিক্রি হলো।
এখন কি তৃতীয় টাইম প্রেগনেন্ট নাকি সেকেন্ড টাইম?
এটা দ্বিতীয়বার বাচ্চা দেবে,
পেটে যে বাচ্চা, পেটের যে বাচ্চা, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা না?
এটা দ্বিতীয় বাচ্চা।
একটু ঘোরায় দেন গরুটা। এগুলো কাস্তিতে কত লিটার দুধ ছিল আপনার ধারণা?
এটা ভাই যারা এইসব গরু সম্বন্ধে ধারণা আছে বা এইসব গরুগুলা যারা কিনবে, আমার বিশ্বাস তারা এমনিতে জানে সব গরুগুলার 25-এর উপরে দুধ থাকে।
25-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ এসব
আচ্ছা, এখন 5 মাসের প্রেগনেন্ট কেউ চাইলে চেক করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
নিজের জায়গা থেকে ডাক্তার নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ডাক্তার নিয়ে আসবে, সে নিয়ে এসে সে চেক করে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
আমি তো এই গরুগুলা তো আসলে খুবই লাভজনক। আমি যেমন এই যে 2 মাস পারলাম, এর খরচটা এই বহন করলো, ঘর থেকে কোনো খাওয়ানো লাগে নাই।
দাম কত চাচ্ছেন ভাই?
ভাই আমি এই গরুটার দাম চাবো না কো, এই গরুটা যে নেবে সে এমনি আলোচনা করে নিবে যে ভাই কি দাম, আমি দাম চাবো না কো।
একটা ধারণা দেওয়া যায় না যে এই টাকার মধ্যে
আমি একটা ধারণা দিই, ধারণাটা হচ্ছে এটা বিগ সাইজের বড় মানের একটা গাভী, আপনি দেখেন এর গায়ে বর্তমান খালি গোশের ওজন করতে হয় না, তারপরে আপনি হিসাব করেন যে 6 মনের, 6 থেকে 7 মনের কাছে গোশ না।
গোশত আছে? তা আছে।
আচ্ছা তাহলে 6 থেকে 7 মনের ভেতর খালি গায়ে গোশ আছে, কত বিগ সাইজের একটা গাভী।
আসলে খামারের ভিতর থেকে দেখাচ্ছি তো, বাইরের থেকে হলে বোঝা যেত যে আসলে কত বড় সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার কথা হচ্ছে ভিডিওর থেকে সহজে এসে দেখে যদি আরো বেশি ভালো হয় ওইটা আমার কাছে ভালো।
সরজমিনে আসলে আর একটু ভালো পাবে।
হ্যাঁ ভিডিওর থেকে ভালো হতে হবে ভাই।
দাম তাহলে কত? একটা আইডিয়া।
এগুলা নাবার নাবার টাইমে এই গরুগুলার কিন্তু দাম আপনারা, আমি বলবো না, আমি দেখছি 4 লাখ 4.5 লাখ টাকা কিন্তু নাবার নাবার টাইমে এই গরুগুলার দাম হয়।
এখনকার দাম কত?
এখনকার দাম কম আছে, একেবারে কম আছে, একেবারে কম আছে। আমার সাথে হ্যাঁ আলোচনা করে আমার থেকে নিতে পারবে।
তো ফোন দিতে হবে। তো চলেন বকনাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
সাবুল ভাই এই পাশে এক জোড়া বকনা নিয়ে আসলেন, প্রায় সেম ক্যাটাগরির, কিন্তু এই পাশের বাম পাশেরটা একটু বেশি বড়, এই পাশেরটা একটু ছোট তুলনামূলক, হয়তো 19 আর 20।
হ্যাঁ 19-20
যেটা এখন ক্যামেরা আছে এটা একটু বড়, এর এই পাশে ডান পাশেরটা একটু ছোট। কোনটা কি জাত?
আসলে ভাই দুইটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান মূলত বয়স সেম ভাই, হয়তো উনি ছোট বড় একটু হয়তো হতে পারে, কিন্তু বয়স মূলত একই, জাতও একই।
আচ্ছা, যা তো একই, পার্সেন্ট
পার্সেন্ট তো কি বলবো, গরু যারা চিনে পার্সেন্ট দুইটাও প্রায় সমানই, একেবারে দুটাও তো।
কোনটার বেশি? তার মনে হয় যেটা বড় ওইটার পার্সেন্ট একটু বেশি নাকি?
পার্সেন্ট বলতে আসলে আমরা কি বুঝি, আমরা বকনা গরুগুলা যারা এই ক্রয় বিক্রয় করি বা এগুলা যারা আমরা অ্যানালাইসিস করি এটা নিয়ে, আমরা হচ্ছে এটা তো ওজন করার জিনিস না, এর ঠ্যাং দেখতে হবে, চোখ দেখতে হবে, ঠোঁট দেখতে হবে, চামড়াটা দেখতে হবে।
তাতে আমি যে অ্যানালাইসিস করলাম বকনাটা নিয়ে যে এটার পার্সেন্ট বেশি, ভুল করলাম নাকি ঠিক করছি?
না না ঠিক আছে, 19-20 হতে পারে, কিন্তু আমার কাছে দুইটা সমানই, হয়তো 19-20 এরম হবে।
সেটাই আমি তো প্রথমেই বলে নিচ্ছি যে 19 আর 20 আছে, জোড়া ধরে বিক্রি হবে
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া ধরে দুইটা পুতুল দেখেন আপনি, দুইটা কি সুন্দর জোড়ার একটা মিল আসছে একই সাথে।
না? খুব সুন্দর মানাইছে।
আমি প্রায় 2 মাস মতো হচ্ছে আমার কাছে।
বয়স কেমন দুইটার?
এটার বয়স হবে হচ্ছে 6 থেকে 7 মাসের মধ্যে।
এক একটার বাড়ির না আপনার কেনা?
হ্যাঁ হ্যাঁ, দুইটা সেম বয়স, 6 থেকে 7 মাস। এটা আমার কেনা, আমার কাছে 2 মাস হচ্ছে কেনায়, আমার কাছে 2 মাস হচ্ছে।
আচ্ছা, 2 মাস হলো আপনি নার্সারিং করছেন।
এর হ্যাঁ, আমি নার্সারি কি হচ্ছে, এরও যা যা করার দরকার, কীটনাশক, লিভার টনিক, জিঙ্ক যা দেওয়ার দরকার এগুলো আমি সব দিয়ে শেষ করছি। এ খাওয়া দাওয়ার কি দেখতেছেন না, দুইটা একই সঙ্গে আছে, একই সঙ্গে খাওয়া দাওয়ায় সম্পূর্ণ।
আচ্ছা,
দেখতেও একটা কিন্তু সুন্দর।
একটু তলার মানটা একটু দেখান, আসেন দুইটার দেখি তলার মান কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখান।
তলার মান দেখলে বুঝবো যে কোনটার পার্সেন্ট কেমন আছে। এইটার থেকে শুরু করি, যেটা ছোট বলছি আমি এটা থেকে শুরু করি।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
আচ্ছা, একটু আপনি সরে আসেন। হ্যাঁ ধরেন, একটু চাপ দিয়ে ধরতে হবে, পেটে চাপ দিয়ে ধরতে হবে, দেখা যায়? আচ্ছা, ওইটা একটু দেখান, এটা দেখছি, ওইটা একটু দেখান।
নিপলগুলাও গোলাপি, খুবই সুন্দর।
আচ্ছা, এইটা নিপুল গোলাপি কিনা কালো কিনা এটা দেখার জন্যই আসছি। এটা এই দেখেন, পার্সেন্ট যেটা আমি বেশি বলছি, এটা তলার মানও বেশি, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
জোড়ার দাম কেমন চাচ্ছেন শাহাবুল ভাই?
ভাই, আমি এই দুই এক জোড়া পুতুল ধরেন জোড়া ধরে আমি ওই দুটো একই দাম চাচ্ছি ৬২,৫০০ টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ, ৬২,০০০, ১,২৫,০০০ টাকা দাম।
৬২,৫০০ পিস, ১,২৫,০০০ দাম। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, যদি জোড়া ধরে কোনো ভাই নেয় সেক্ষেত্রে আমি একটু
খামার ধরে কেউ কিনলো, বকনাটা দুইটা নিল, প্রেগনেন্ট আপনার ওই গাভীটা নিল, মন্ডিটা নিল, তখন কোনো সুযোগ নাই?
সেক্ষেত্রে তো আরও সুযোগ আছে, সব ধরে তো কেউ নেবে না, যে বকনা নেবে সে বকনা নেবে।
না, অনেকেই নাই, কি বলেন, 10টা 20টা করেও মানুষ কেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই গাড়ি ভাড়া আমার ফিরে, তার গাড়ি ভাড়া যেখানে যাবি গাড়ি ভাড়া তার লাগবে না, সম্পূর্ণ আমার বিয়ার করবো।
টাক ধরে গরু আপনাদের এলাকায় বিক্রি হয় না? আচ্ছা, দর্শকদের আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01715950173। তারপর এই হোয়াটসঅ্যাপ আছে, ওই স্ক্রিনে তোর নাম্বার থাকবেই।
এই হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা, দর্শকদের কিছু বলতে চান, কালেকশন নিয়ে কিছু বলতে চান?
আসলে কালেকশন নিয়ে কি বলবো, আমি কালেকশন করি, যেমন আজকে 2 মাস ভরি গরু কালেকশন করেছি মাত্র 4টা। খুব স্লো, মানে আমার কাছে মনে মতো হলে পারে আমি গরু কিনি, না হলে কিনি না।
কেনেন, না হলে দরকার নাই, ব্যবসা তো একটা আছে।
ব্যবসা তো আমার একটা আছেই, সেজন্য আমার কাছে যখন পছন্দ, যখন আমার কাছে ভালো লাগবে, দর্শকের কাছে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি যে দামটা চাবো, হ্যাঁ, এই দামটার সাথে দর্শক আরও 10 জায়গায় দেখবে, হ্যাঁ, আরও 10টা ভিডিও দেখবে যে আসলে সবল ভাই ঠিক চাইছে কিনা, আর জাত মানে ঠিক আছে কিনা। দেখাতে হয়, না দেখালে হয় না। চামড়াটা মানে কতটা পাতলা, মানে এর এর এ তো মাপ ওজন করে কেনার জিনিস না, চোখের নজরে দেখে নিতে হবে যে বকনাটা কি পার্সেন্ট আছে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনের আপনার এই কালেকশনগুলো দেখানোর জন্য। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বা মাসে একবার করে যাই কালেকশন হন আমাদের কল দিবেন, আমরা ইনশাল্লাহ ছুটে চলে আসবো আপনার এই কালেকশন দেখানোর উদ্দেশ্যে, কারণ আপনার কালেকশন মাশাআল্লাহ সুন্দর, সবগুলোই সুন্দর, মন থেকে বলছি।
না, অবশ্যই অবশ্যই আমার মনের কাছে যখন ভালো লাগে তখন আমি কালেকশন করি, তাছাড়া করি না। এরা 2 মাস হচ্ছে, আমি তো ইচ্ছা করলে 50টা গরু কিনতে পারতাম, কিন্তু আমি তো কিনি নাই। আমার ভালো না হলে কেনা যাবে না।
ভালো না হলে তো কেনা যাবে না। আপনি ভালো কিনবেন, 2 টাকা বেশি বিক্রি করবেন, সমস্যা নাই।
আসলে অনলাইনের ব্যবসার থেকে মনের থেকে বলছি, কিছু প্রবাসী ভাইরা আছে, তাদের থেকে বন্ধুত্ব সম্পর্ক হয়েছে গরু নিয়ে দিয়েই। গরু ভালো হয়েছে ফোন দেয়, নিয়মিত কল করে যে ভাই ভালো হয়েছে। একজন পরশুদিন ফোন দিছে,
কি ভালো হয়েছে বললে ভালো লাগে না, মনের ভেতর ভালো লাগে না?
অবশ্যই অবশ্যই ভালো লাগে, বাচ্চা সব দিছে, বকনা নিছিল, বাচ্চা সব ভিডিও দিছে, সেই তলা সেই খুব মানে প্রশংসা, আচ্ছা ভাই আমারও মনটা ভরে যাচ্ছে আপনার কথা। তো এই
সঠিক, এটা ভালো জিনিস বিক্রি করলেও কিন্তু মনের কাছে একটা তৃপ্তি।
মনের কাছে একটা তৃপ্তি।
আচ্ছা
তো এই জন্য ওই আমার কাছে ওই দেখাচ্ছে যে অনেকে আজ নিয়ে আসে কাল বিক্রি করে, আগের গরু একটাও নেই। আমার কাছে তো এমন না, আমি একটা দুটো করে কালেকশন করি, যখন একবারে দু চারটা হয় তখন আমি প্রোগ্রামে আসি।
বিক্রি করেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার চ্যানেল থেকে যে দর্শক ভাইরা প্রোগ্রামটা দেখছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।